রান্না করবেন ব্রয়লার মুরগি, তবে খেয়ে মনে হবে গরু কিংবা খাসির মাংস খাচ্ছেন, এতটাই বেশি মজাদার হয় যদি এইভাবে রান্না করেন। যারা ব্রয়লার মুরগি খেতে একদমই পছন্দ করে না তারাও কিন্তু আঙুল চেটেপুটে খাবে, এতটাই বেশি মজাদার হয়। এভাবে বাসায় একবার রান্না করে দেখবেন, সবাই আপনার প্রশংসায় পঞ্চমুখ হবে। রান্না করার জন্য প্রথমে চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছে। এরপর প্যানটিকে ভালোভাবে গরম করে এর মধ্যে দিয়ে দিব 1 কাপ পরিমাণ সয়াবিন তেল। তেল যখন ভালো করে গরম হয়ে যাবে দিয়ে দিলাম 1 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। এখন এই পেঁয়াজগুলোকে ভালো করে ভেজে নিতে হবে, ভেজে বেরেস্তা করে নিতে হবে। তো ভাজতে ভাজতে যখন পেঁয়াজের কালারটা এরকম চেঞ্জ হয়ে গোল্ডেন কালার চলে আসবে তখন আমি এইভাবে পেঁয়াজগুলোকে তেল থেকে উঠিয়ে নিব। তো আমি এখানে 4 ভাগ পেঁয়াজ বেরেস্তার 3 ভাগ পরিমাণ উঠিয়ে নিচ্ছি। তো ভালোভাবে তেল ছড়িয়ে এটাকে উঠিয়ে নিতে হবে। এখন এই পেঁয়াজ বেরেস্তাগুলোকে একটি সাইডে রেখে দিব। এরপর এর মধ্যে কিছু গোটা গরম মশলা অ্যাড করে দিব। 2টা তেজপাতা, 4-5টির মতো গোলমরিচ, 8-10টির মতো লবঙ্গ। এরপর দিয়ে দিচ্ছি 5-6টার মতো দারুচিনি, এটা হাফ ইঞ্চি করেছিল। আর দিয়ে দিলাম 4-5টার মতো এলাচ। তো খুব ভালো করে এই গোটা মশলাগুলোকে তেলের মধ্যে একটু ভেজে নিতে হবে, এতে করে খুবই সুন্দর একটি সুঘ্রাণ এখান থেকে বের হবে। এখন দিয়ে দিলাম 1.5 টেবিল চামচ পরিমাণ রসুন বাটা, আর দিয়ে দিলাম একটি পেঁয়াজ আর একটি রসুন কুচি করে নিয়েছি, আর দিয়ে দিলাম কয়েকটি কাঁচামরিচ এরকম ফালি করে নিয়েছি। প্রায় 1 ইঞ্চির মতো দিয়ে দিলাম জয়ত্রী, আর দিয়ে দিলাম 1 টেবিল চামচ পরিমাণ আদা বাটা। দিয়ে এখন মশলাগুলোকে ভালো করে কষিয়ে নিতে হবে। কষানোর এই পর্যায়ে দিয়ে দিলাম হাফ চামচ পরিমাণ হলুদের গুঁড়া, 1 চামচ পরিমাণ দিয়ে দিলাম জিরার গুঁড়া, 1 টেবিল চামচ পরিমাণ দিয়ে দিলাম লাল মরিচের গুঁড়া। আর আমরা এখানে পরে বাটা মরিচ অ্যাড করব, তাই এখানে কম করে দিয়ে দিলাম। এরপর অল্প একটু পানি দিয়ে দিলাম যাতে করে মশলাগুলো পুড়ে না যায়। এখন স্বাদ মতো লবণ দিয়ে দিলাম, প্রায় 1 টেবিল চামচ পরিমাণ লবণ এখানে অ্যাড করে দিলাম। মশলাগুলোকে এরপর খুব ভালো করে কষিয়ে নিতে হবে। কষানোর এই পর্যায়ে আমি এখানে দিয়ে দিলাম 1.5 কেজি পরিমাণে মাংস। আমি এখানে 1.5 কেজি পরিমাণ ব্রয়লার মুরগি নিয়েছি। এটার স্কিনটাকে ছাড়িয়ে এরকম কাট করে কেটে নিয়েছে। এখন খুব ভালো করে মশলাগুলোর সাথে কষিয়ে নিতে হবে। এটাকে যত ভালোভাবে কষাবেন ততই কিন্তু এর টেস্টটা বাড়তে থাকবে। নিতে হবে। তো কষাতে কষাতে এই পর্যায়ে অ্যাড করে দিলাম প্রায় হাফ কাপ পরিমাণ পেঁয়াজ বেরেস্তা। দিয়ে আবারও এটাকে ভালো করে কষিয়ে নিতে হবে।
তো কষিয়ে নেওয়ার এই পর্যায়ে আমি এখানে অ্যাড করে দিব আলু। আমি এরকম কাট করে কেটে নিয়েছি দুইটা বড় সাইজের আলু। আপনারা চাইলে এখানে আলু দিতে পারবেন, আবার চাইলে বাদ দিতে পারবেন। আলু দেওয়ার পর আবারও ভালো করে কষিয়ে নিতে হবে। মোট কথা এটাকে যত ভালোভাবে কষাবেন এটার টেস্ট ততই বেশি ভালো হবে, তাই একটু সময় নিয়ে কষিয়ে নিতে হবে। এখন এখানে অ্যাড করে দিলাম 1.5 টেবিল চামচ পরিমাণ শুকনো মরিচ বাটা। আর চেষ্টা করবেন এখানে শুকনো মরিচ বাটাটিকে ব্যবহার করতে, তাহলে কিন্তু টেস্টটা আরও বেশি ভালো হয়। তো সময় নিয়ে এটাকে ভালো করে কষিয়ে নিচ্ছে। তো কষানোর এই পর্যায়ে আমি এখানে কিছুটা পরিমাণে জায়ফল এভাবে গ্রেট করে দিব। আর এভাবে গ্রেট করে দিলে কিন্তু মাংসের মধ্যে খুবই সুন্দরভাবে এর ফ্লেভারটা ছড়িয়ে যায়। তো খুবই অল্প পরিমাণে দিতে হবে, খুব বেশি দিলে কিন্তু এটা গন্ধ করবে।
এই
পর্যায়ে চুলার আঁচটিকে একদম লো ফ্লেমে রেখে প্রায় 5-7 মিনিটের মতো ঢাকা দিয়ে রেখে দিব। এতে করে মাংস এবং আলু ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে। 5-7 মিনিট পর ঢাকনা উঠিয়ে এখন এখানে ফুটন্ত গরম পানি অ্যাড করে দিব 1 কাপ পরিমাণ। দিয়ে ভালো করে এটাকে মিশিয়ে নিলাম। তো নেড়েচেড়ে মিশিয়ে নেওয়ার পর এখন আমি এখানে বাকি যে পেঁয়াজ বেরেস্তা ছিল সেটাকে দিয়ে দিব। তো সম্পূর্ণ পেঁয়াজ বেরেস্তা দেওয়ার পর এখন আমি এটাকে ভালো করে মিশিয়ে নিব। এরপর এখানে দিয়ে দিব হাফ চামচ পরিমাণ গরম মশলার গুঁড়া। দিয়ে আলতোভাবে নেড়েচেড়ে মিশিয়ে ঢাকা দিয়ে রেখে দিব প্রায় 5 মিনিটের জন্য। তো 5 মিনিট পর এখন ঢাকনিটিকে উঠিয়ে নিলাম। এখন কিন্তু আমাদের রান্নাটা পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে। এরপর আমি এটাকে চুলা থেকে নামিয়ে নিব। চুলা থেকে নামিয়ে নেওয়ার পর দেখতেই পাচ্ছেন কত সুন্দর একটি কালার চলে এসেছে। এখন আমি এটাকে একটি বোলের মধ্যে সার্ভ করে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন কালারটা কত বেশি লোভনীয় হয়েছে। খেতেও কিন্তু হয়েছে দারুণ মজার। গরম ভাত, পোলাও কিংবা রুটির সঙ্গে সার্ভ করতে পারবেন। চাইলে কিন্তু এই রমজানে সেহেরিতে এটাকে তৈরি করতে পারবেন। এক প্লেট ভাত এক নিমিষে গায়েব হয়ে যাবে, এতটাই বেশি মজাদার হয় এভাবে রান্না করলে। অবশ্যই এভাবে একবার বাসায় রান্না করে দেখবেন, সবাই আপনার প্রশংসায় পঞ্চমুখ হবে, এতটাই বেশি মজাদার হয় খেতে। আশা করছি রেসিপিটি ভালো লেগেছে। ভালো লাগলে বাসায় ট্রাই করবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই অনেক অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।